আব্বা, এটা কি?
হ্যাঁ তাই তো, এটা কি স্বর্ণের মতো ঝিকঝিকে দেখা যায়।
আমি 500 বছর ধরে ওই প্রদীপে বন্দি আছিলাম, তোর স্পর্শে আজকে মুক্তি পেয়েছি। বল তুই কি চাস, তোর তিনটা ইচ্ছা পূরণ করব।
ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে বাইরে গেছে। তিনটা ইচ্ছা, তিনটা ইচ্ছা, আব্বা তিনটা ইচ্ছা পূরণ করো।
আমি চাই, আমি চাই। আমরা না মেলা গরিব মানুষ, আঙ্গুরে আবাদি জমি নাই, এই তো জল্লা জমির মধ্যে চাষ করি, আঙ্গুরে ফসল ফলে না। এ আমার একটু জমি দিবা?
পরিপূর্ণ ফসলওয়ালা জমি দিবেন একটু।
তোর হাতের বাম পাশে তাকিয়ে দেখ, অনেক বড় ধানের ক্ষেত, এটা হইছে তোর। তোর দ্বিতীয় ইচ্ছার কথা বল, তোর দ্বিতীয় ইচ্ছে কি?
হ্যাঁ?
সব
দ্বিতীয় তুই চা, তুই চা।
দ্বিতীয় ইচ্ছা, আমরা তো সনের ঘরে থাকি, বৃষ্টি আসলে না পানি পড়ে আমগো সব কিছু ভাইসা যায়, আমাকে যদি একটা ভালো বাড়ি দিতেন।
ঠিক আছে, তোর হাতের ডান দিকে তাকিয়ে দেখ, ডুপ্লেক্স বাড়ি আছে, এটা তোর।
আমরা তো বড় বাড়ি বানাইতে।
তোর তৃতীয় ইচ্ছার কথা বল।
তৃতীয় ইচ্ছা না, তৃতীয় ইচ্ছা। আচ্ছা, দুইটা তো আমগো জন্য চাইছি, আর একটা জিনিস চাই, সেটা হইলো আমাকে এলাকার প্রত্যেকটা মানুষ জানি ভালো থাকে, সবার সংসারের অভাব অনটন জানি দূর হয়ে যায়, সবার জানি জমিতে ভালো ভালো ফসল ফলায়।
ঠিক আছে, তোরা অনেক ভালো মনের মানুষ, তোরা চোখ বন্ধ কর, তোদের স্পেশাল একটা কিছু দিতে চাই। এবার চোখ খুলে দেখ।
সোনার কলস গ্লাস, আব্বা চলো বাড়িতে চলো। অনেক ধন্যবাদ, এই যে আপনার অনেক ধন্যবাদ, সারা জীবন আপনার কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। আমগোর কাজ করে খাইতে পারেন। আসো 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 আসো, চলো চলো চলো।
আল্লাহ, ওই যে স্যার হলে পরে রয়েছে, আমরা কষা দেই তাড়াতাড়ি, আমাকে সম্পত্তি দরকার। এই তো, এই তো, এটা ঘষা দিলে বেরোবো।
হা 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 হা। এই তোরা কারা এই অসময়ে আমারে জ্বালাতন করছিস?
আহ, তুই বুড়ি মানুষ, এত চেনা দরকার নাই। মুরব্বী মানুষ আর কয়দিন বাঁচবি? জিন হয়ে কালে আসতে চলেছে। শোন, আঙ্গ চেনা দরকার নাই। আমাকে আমাকে তুই এই কাজ কর, 20 তলা একটা সোনার বাড়ি দে, আর ওই সোনার বাড়ির মধ্যে খালি সোনাই থাকবো, সোনাই থাকবো, এই মনের ইচ্ছাটা পূর্ণ কর। আর এই যে এটা হচ্ছে আমার পোলার বউ, এটা আমার পোলা, এটা ছোট মেয়া। এই আমার পোলাটা আর 20টা বিয়া করাই দাও, আর ওই 20টা
আম্মা, এটি আপনি কি কন? আপনার পোলার বউ থাকতে আপনি কিসের বিয়ের কথা কন?
আরে ওই 20টা বিয়া করাবো, তারপরে আমার দাসে বান্ধে খাটবো, চুপ থাক, তখন টাকা খাওয়ামু।
সুন্দরও দেখা যায় না এই বউকে।
আর আমার মেয়েরে দেশে বিদেশে পাঠাই দাও, বিদেশে বেড়া ঘরতে বিয়া বসবো।
এই তুই তো অনেক লুবি, তোর সব কিছু আছে, থাকা সত্ত্বেও তুই আবার লোভ করে অনেক কিছু চাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি কয়তলা আছে, আমার কতটা জমিন আছে, তোর তো বুড়ি দেওয়ার দরকার নাই। তোর কাছে চাইছি তুই দে, না লিখালা এই যে যে এইটা যদি বাইঙ্গা ফেলায় আর বাস করতে পারবি না। দিলাম আসার, দিলাম আসার, দিলাম আসার, কেন কি বারে?
আহ আহ, বুঝতে পেরেছি তোর অনেক কিছুর দরকার, তাই না? তোকে আমি দিচ্ছি, এমন অভিশাপ দিচ্ছি যে তোরা কানা নুলা প্রতিবন্ধী হয়ে যাবি, শুধু তোর পুতের বউ ছাড়া।
কি হয়েছে তোমার? আমি তো কিছুই ভালো হইছে, বেশি লোভ করছিলেন না? সব সময় কইছি লোভ করেন না, লোভ করেন না। পুলার বউ থাকতে পুলারে বিয়া করাইতে চাইছিলেন, এখন কি হইছে?